আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি Nasir Study Home থেকে একটি ভিন্ন রকম ক্লাস। আজকের এই ক্লাস আলোচনা হবে কবি পরিচিতি। তো পার্ট বাই পার্ট এই পরিচিতি আমি তুলে ধরব। তো আজকের কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পর্কে আলোচনা। কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত 1812 সালে জন্ম এবং 1859 সালে মৃত্যু। তার উপাধি হচ্ছে যুগ সন্ধিক্ষণের কবি, গুপ্ত কবি, এবং তিনি বিভিন্ন পত্রিকা সম্পাদনা করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য সংবাদ প্রভাকর 1831, সংবাদ রত্নাবলী 1825 এবং সংবাদ সাধুরঞ্জন 1847। সাহিত্যকর্ম কবিতা স্বদেশ, তপসে মাছ, বাঙালি মেয়ে, নীলকর, আনারস ইত্যাদি। কবিতা সংকলন প্রবোধ প্রভাকর 1858। এই ছিল কবি পরিচিতির প্রথম পর্ব। সাথে থাকুন, ধন্যবাদ।